আগামী দিন অবশ্যই রাস্তায় নামবো আমরা, সেদিন রাস্তা থেকে উঠবো না। জবাব আমরা চাই যে একটা সেক্রেটারি হয়ে সে কী করে সাহস, এত সাহস পায় যে আমাদের স্যারদের গায়ে হাত তোলে, মাস্টার মশাইদের গায়ে হাত তোলে।
বাপ কষ্ট করে টাকা কেটে নিয়েছে, রোদি কেটে এখানে পয়সা বাড়িয়ে আনি জন্য স্কুলে কাজে লাগাত বলো। আর তো দেখে নেবো, আর তো দেখে নেবো।
প্রথমে ফর্মে ছিল চল্লিশ টাকা, নিয়েছে আমাদের ছশো টাকা নিয়েছে নিয়েছে আবার দেয়ালে রেখে রয়েছে আলু দেবে, ডিম দেবে, গোশ দেবে, সব লিখে রেখেছে, ফল টল সব রেখে, কিন্তু সেগুলো দেওয়া হয় না কেন? তাহলে বাবুলাল নিজেই খাচ্ছে বসে বসে। আমাদের একটাই উদ্দেশ্য, না, একদিনও দেওয়া হয়নি।
একদিনও দেওয়া হয়নি?
আমাদের একটাই উদ্দেশ্য যে বাবুলালকে বাদ দিতে হবে। বাবুলাল
এটা আমাদের হাই মাদ্রাসা।
কোন জায়গায়?
হাতিশালা।
হাতিশালাতে হেডমাস্টার নেই তো?
না, হাতিশালাতে হেডমাস্টার নেই, এখন আছে টিআইসি, কিন্তু টিআইসি দুর্নীতি চলছে, টিআইসি আমাদের চলবে না, টিআইসি বাদ, আমাদের হেড স্যার দরকার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। ভাঙ্গড় হাতিশালা হাই মাদ্রাসার মাস্টার মশাইয়ের গায়ে হাত দেওয়ার পরে রাস্তায় আন্দোলনে বসেছে স্কুল পড়ুয়ারা। এই ছবি দেখাচ্ছি, টিএমসি নেতার নেতৃত্বে মারধর করা হয়েছে এমনই অভিযোগ উঠছে। সেই ভাঙ্গড় হাতিশালা হাই মাদ্রাসার একেবারে মাস্টার মশাইকে এমনই অভিযোগ উঠছে, সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং ছাত্র ও মাস্টার মশাইদের কী দাবি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। মুহূর্তে স্কুল পড়ুয়ারা একেবারে ছোট ছোট বোনরা তারাও কিন্তু একেবারে আন্দোলনের মুখে। আর বিষয়টা কী কারণে স্কুলের সামনে এত ঝামেলা বা স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে কী কারণে, বিষয়টা কি?
আমাদের টিআইসি চলবে না, আমাদের টিআইসি বাদ দিতে হবে।
কি কারণে?
কারণ টিআইসি হচ্ছে চোর, তারা অন্যের অন্যের খাদ্য চুরি করে নিজের নিজে খাদ্য না খাদ্য তৈরি করছে। এ হবে না গো, টিআইসি দুর্নীতি হচ্ছে এখানে,
দুর্নীতি হচ্ছে, তার জন্য আজকে ক্লাস বাদ দিয়ে আন্দোলনে।
হ্যাঁ, ক্লাস বাদ দিয়ে তার জন্য আন্দোলন। টিআইসি বাদ, নতুন আমাদের হেডমাস্টার চলবে।
বাবুলাল চোর, বাবুলালকে বাদ দিতে হবে।
বাবুলাল সর্দার আমাদের আর দরকার নেই, আমাদের নতুন ইয়ে হেড হেড স্যার দরকার।
হেড স্যার নেই স্কুলে?
না, আমাদের হেড স্যার নেই, আমাদের টিআইসি আছে। টিআইসি এই টিআইসি চলবে না, নতুন হেড স্যার দরকার। টিআইসি টোটালি বাদ।
এটা কোন মাদ্রাসা না স্কুল?
এটা আমাদের হাই মাদ্রাসা।
কোন জায়গায়?
হাতিশালা।
হাতিশালাতে হেডমাস্টার নেই তো?
না, হাতিশালাতে হেডমাস্টার নেই, এখন আছে টিআইসি, কিন্তু টিআইসি দুর্নীতি চলছে, টিআইসি আমাদের চলবে না, টিআইসি বাদ, আমাদের হেড স্যার দরকার।
হ্যাঁ, আমাদের যে রেজিস্ট্রেশন টাকা নিয়েছিল, প্রথমে ফর্মে ছিল চল্লিশ টাকা, নিয়েছে আমাদের পাঁচশো ছশো টাকা নিয়েছে।
কি বিষয় বলুন?
এবারে এবং চারশো টাকা ফাইভদের ভর্তি নয়, সেখানে চারশো টাকা নিয়েছে। আবার দেয়ালে রেখে রয়েছে আলু দেবে, ডিম দেবে, গোশ দেবে, সব লিখে রেখেছে, ফল টল সব রেখে, কিন্তু সেগুলো দেওয়া হয় না কেন? তাহলে বাবুলাল নিজেই খাচ্ছে বসে বসে। আমাদের একটাই উদ্দেশ্য, না, একদিনও দেওয়া হয়নি।
একদিনও দেওয়া হয়নি?
আমাদের একটাই উদ্দেশ্য যে বাবুলালকে বাদ দিতে হবে, বাবুলাল চোর, আমরা এই স্যারকে আমরা চাই না। কারণ আমাদের আমাদের টাকা নিয়ে আমাদেরই খাচ্ছে, আবার আমাদেরকে এ করছে। আমাদের কোনো স্যার চাই, আমাদের এই টিআইসিকে পুরো বাদ দিতে হবে। কারণ আমাদের
স্কুলে শুনেছি স্কুলে একটা মাস্টারমশাইকেও মারধর করা হয়েছে, বিষয়টা কি সত্যি মারধর করা হয়েছে?
হ্যাঁ, স্যারকে মারধর করা হয়েছিল।
কে মারধর করেছে?
মনীষা পুই।
কোনো টিএমসি নেতার সঙ্গে ঘোরাফেরা করে দেখেছেন? আপনারা তো এলাকার মেয়ে।
না।
যে মারধর করেছিল আর কি স্কুলে একটা মাস্টারমশাইকে, যে মেরেছিল টিএমসির নেতা, তার জন্য কি মারধর করেছে?
ওই তো টিএমসির নেতা, হ্যাঁ হ্যাঁ,
ন্যায্য কথা বলার জন্য আপনারা যেভাবে আন্দোলন নেমেছেন, বিশাল তৃণমূলের নেতারা একেবারে
না ভিডিও করেছিল তার কারণে।
না স্যার ভিডিও
এখানে,
আমাদের স্টাফ রুমে এসে গালাগালি করছিল, ওটা একটা স্যার ভিডিও করেছে, তার কারণে তাকে মেরেছে,
করে।
তার জন্য মেরেছে।
তার হাত মুচড়ে দিয়েছে, ভেঙেছে।
কে মেরেছে?
মনিরুল সাপুই, টিএমসি।
কোন পার্টি করে দেখেছিলেন?
আমরা ভিডিও দেখেছি।
এই মুহূর্তে বুঝতে পারছেন স্কুলে পর্যন্ত রাজনীতি চলছে। আমরা আজকে রাজনীতির কথা বলবো না ভাবছিলাম, কিন্তু এই ভাঙড় হাতিশালা হাই মাদ্রাসাতে টিএমসি দাদাগিরি চলছে এমনই অভিযোগ। ন্যায্য কথা বলার জন্য হয়তো এই মিডিয়ার সামনে এই দিদিরা, এই বোনেরা যখনই এই মুখ খুলছে, হয়তো আগামী দিনে হয়তো এদেরকেও হামলার মুখে পড়তে হয়। আমরা কলকাতা জানেন ভাঙড়ে কলকাতা পুলিশ হয়েছে, পুলিশদেরকে বলবো এটা নিরাপত্তা দেওয়ার জন্য, কারণ স্কুলের মাস্টার মশাইরা যেখানে নিরাপত্তা পাচ্ছে না সেখানে কিভাবে স্কুলের ছাত্ররা নিরাপত্তা পাবে, এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। আর এটাই সেই ভাঙড়, কারণ ভাঙড় দপায় দপায় উত্তপ্ত হয়, আবারও ঠান্ডা হয়, আর সেই ভাঙড়ে আবারও স্কুলের পড়ুয়াদের গায়ে হাত এবং মাস্টারমশাইদের গায়ে হাত পড়ছে। কি জানাচ্ছেন স্কুলের মাস্টারমশাই এবং কি বলবেন স্কুলের সামনে এই যে আন্দোলন বিষয়টা কি বা কি কারণে?
আমাদের আট দফা দাবি, যেটা আমাদের বাবুলাল স্যার দুর্নীতি করে খাচ্ছে আজ পর্যন্ত প্রচুর টাকা, যেমন স্কুলের রং করার টাকা যেটা আমাদের সরকার থেকে দিয়েছিল, সেই টাকাটা পুরোটা তিনি কাজ না করে আত্মসাৎ করে খেয়েছেন। সেই জন্য আরও যে আমাদের জিম ঘরে ছয় লক্ষ টাকা তিনি আত্মসাৎ করেছেন, সে সেই জন্য
শোনা গিয়েছে স্কুলে নাকি মাস্টারমশাইকে মারধর করে, এটা সঠিক কথা?
হ্যাঁ, এটাও একদম সঠিক কথা। আমাদের সেক্রেটারি যিনি এখন বর্তমান সেক্রেটারি মনি সাপুই, উনি এসে নাকি আমাদের হেড একটা স্যারকে মারধর করেছে এবং নাসিরুদ্দিন স্যারকে।
এত সাহস হয় কিভাবে যে একটা হেড স্যারকে মারধর করে? কোনো কি পার্টির সঙ্গে যুক্ত আছে সে?
এটাই আমরা ওনার কাছে জবাব চাই। আমরা সেটা জানি না কি সে কার সাথে যুক্ত আছে, কিন্তু আমরা এতটুকু ডিএমের কাছে আবেদন রাখবো যে এর জবাব আমরা চাই যে একটা সেক্রেটারি হয়ে সে কী করে সাহস, এত সাহস পায় যে আমাদের স্যারদের গায়ে হাত তোলে, মাস্টার মাস্টারদের গায়ে হাত তোলে।
সেই কারণে কি একেবারে একেবারে ধুমধুমার পরিস্থিতি বা আন্দোলন?
হ্যাঁ, সেই কারণেই আন্দোলনটা আমরা চালিয়ে যাচ্ছি।
তো আপনারা কি কোনো সময় দেখেছেন তো কোনো নেতার সঙ্গে উঠে বসে করতে তানাকে?
না, আমরা সেরকম কিছু দেখিনি, আমরা সেরকম কিছু জানিও না।
কারণ এখানে একাধিক তো তৃণমূলের নেতারা এসেছে,
কথা বলবে সে কেন এসে হঠাৎ করে স্টাফ রুমে এসে গালাগালিজ করবে? এবং আমাদের এটাই আমরা ডিএমের কাছে আবেদন করব যে আমাদের ডিএম যিনি আছেন, আমাদের ডিএম জবাব নিতে হবে যে আমাদের সেক্রেটারি সাহেব কি কোন সাহসে আমাদের স্টাফ মানে স্যারদের গায়ে হাত তুললো।
এত সাহস পাচ্ছে কোথা থেকে? আগামী দিন কি তানাকে পদত্যাগ করতে বলে যে মারধর করেছিল?
হ্যাঁ, আমরা চাই সে আমাদের হাতিশালার কোনো অশিক্ষিত লোক যেন আমাদের স্কুলের সেক্রেটারি না হয়। সেক্রেটারি হতে হলে মিনিমাম শিক্ষিত লাগবে, উচ্চ মাধ্যমিক পাস।
শিক্ষিত লোক। উনি কি অশিক্ষিত বলে দাবি করছেন? হ্যাঁ, অশিক্ষিত,
তিনি অশিক অবশ্যই অশিক্ষিত।
তার জন্যই মাস্টারমশাই
কারণ একটা শিক্ষিত লোক সে পড়ার শিক্ষকদের মর্ম বোঝে, সে অশিক্ষিত না হলে সে স্টাফ রুমে গিয়ে ওইরকম গালাগালাজ করতে পারে না আর মাস্টারদের গায়ে হাত তুলতে পারে না।
আগামী দিন যদি এই পদক্ষেপ না আজকের পর থেকে হয়, আগামী দিন কি পদক্ষেপ?
আমরা আগামী দিনে আরও আন্দোলন করব। আমরা আজকে রাস্তা অবরোধ করেছিলাম, কিন্তু আমরা রাস্তা অনেক বিপজ্জনক দেখে আমরা আগামী দিন অবশ্যই রাস্তায় নামবো।
এর চেয়ে ভয়ানক আন্দোলন নিয়ে মাঠে নামবো আমরা। আগামী দিন কি রাস্তায় নামার পরিকল্পনা?
আমরা সেদিন রাস্তা থেকে উঠব না যদি আমরা আজকের কোনো ফলাফল না দেখি।
আপনারা কি নিরাপত্তার ভয় পাচ্ছেন এইভাবে মাস্টারমশাইয়ের গায়ে হাত পড়ছে মানে ভয় লাগছে কি মারধর খেতে পারে?
অবশ্যই না, এ সেরকম কোনো ভয় থাকলে আমাদের কোনো ভয় নেই। যদি কেউ আমাদের বাইরে আসে আসুক, আমরা একমাত্র আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাদের সাথে আছে, যার কেউ নেই তার আল্লাহ আছে
উপরওয়ালার নাম নিয়ে ময়দানে নেমেছে।
ইনশাল্লাহ।
সমাজ পরিবর্তন হবে যেভাবে ভাঙড়ে এই
অবশ্যই অবশ্যই ভাঙড়ে যেভাবে মাস্টারদের গায়ে হাত পড়ছে সেভাবে আমরা যদি কোনো সমাজে যদি কিছুই বা হয়, আমাদের সেটা আমাদের ছাত্রদের দরকার, আমরা ছাত্ররা তার সামনে রুখে দাঁড়ানোর। অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ, গ্রাম কুলবেড়িয়া, হাতিশালা সার্বজনীন হাই মাদ্রাসার ছাত্র, ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষা দিয়ে উঠেছি।
আমাদের দাবি বাবুলালকে পুরো নিচে লাভিয়ে দিতে হবে। বাবুলাল আমাদের অত্যাচার করছে, হেডমাস্টার পাল্টাতে হবে।
আমাদের যে সব টাকা সেক্রেটারি পাল্টাতে হবে, আমাদের যে টাকা লেছে সব ফেরত দিতে হবে।
আমাদের
আমাদের সেক্রেটারি স্যারকে মারবে কেন?
আমাদের সেক্রেটারি স্যারদের গায়ে হাত দেবে কেন?
আমাদের মিলটা টাকা খেলেছে আমাদের সব আমাদের টিভির জন্য ছ লাখ টাকা টাকা
বাবুলাল আমাদের মাঠের জন্য বারো লাখ টাকা দিয়েছে, ও খেয়ে নিয়েছে। বাবুলাল
শুধু ওখানে আটষট্টি লাখ টাকা জিমির টাকা, ওখানে টাকাগুলো কোথায় যাচ্ছে?
করেছে, বাড়িতে ঘর
মিড টেবিলের টাকা। আর পুলিশ কেন
বাপ কষ্ট করে টাকা কেটে নিয়েছে, রোজই কেটে এখানে পয়সা বাড়িয়ে আনির জন্য স্কুলে কাজে লাগাত বলো, তা তো দেখে নেবো।
মারবে? এ কেরম নিয়ম?
এ কিরম নিয়ম? মাস্টারকে মারবে সেক্রেটারি,
টাকাটা এটা হারামের টাকা না,
সেক্রেটারি অশিক্ষিত।
সে তো ছাত্র,
কেটে নিয়েছে।